সময় তো আর নাই রে বেশি, দমের খেলা শেষ। যেতে হবে সেই ঠিকানায় যেথায় আপন দেশ, ও তোর যেথায় আপন দেশ। সময় তো আর নাই রে বেশি, দমের খেলা শেষ। যেতে হবে সেই ঠিকানায় যেথায় আপন দেশ, ও তোর যেথায় আপন দেশ। মানুষ তোমার থাকতে সময় হিসাব করো তাই। ও মানুষ, দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে, কিছুই নাই। ও মানুষ, দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে, কিছুই নাই। খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই। ও মানুষ, দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে, কিছুই নাই। ও মানুষ, দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে, কিছুই নাই। খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই। ও মানব, দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে, কিছুই নাই। ও মানুষ, দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে, কিছুই নাই। যতই সাজাও বাড়ি গাড়ি এয়ার কন্ডিশন, 3.5 হাত মাটির বিছনা হইব রে আসন, ও তোর হইব রে আসন। যতই সাজাও বাড়ি গাড়ি এয়ার কন্ডিশন, 3.5 হাত মাটির বিছনা হইব রে আসন, ও তোর হইব রে আসন। সকাল যদি হইতে পারে, সকাল যদি হইতে পারে, সন্ধ্যা আসবে ভাই। ও মানুষ, দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে, কিছুই নাই। ও মানুষ, দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে, কিছুই নাই। খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই। ও মানুষ, দুদিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে, কিছুই নাই।
সময় তো আর নাই রে বেশি, দমের খেলা শেষ, যেতে হবে সেই ঠিকানায় যেথায় আপন দেশ, ও তোর যেথায় আপন দেশ। সময় তো আর নাই রে বেশি, দমের খেলা শেষ, যেতে হবে সেই ঠিকানায় যেথায় আপন দেশ, ও তোর যেথায় আপন দেশ। মানুষ তোমার থাকতে সময়, মানুষ তোমার থাকতে সময় হিসাব করো তাই। ও মানুষ, দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছুই নাই। ও মানুষ, দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছুই নাই। খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই। ও মানুষ, দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছুই নাই। ও মানুষ, দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছুই নাই। যতই সাজাও বাড়ি গাড়ি এয়ার কন্ডিশন, 3.5 হাত মাটির বিছনা হইব রে আসন, ও তোর হইব রে আসন। সকাল যদি হইতে পারে সন্ধ্যা আসবে ভাই। ও মানুষ, দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে।